হরে কৃষ্ণা, রাধে রাধে। তো গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করবো তোমরা অনেক অনেক ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো। তো চলো আজকের ভিডিওটাকে স্কিপ না করে কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো, আশা করবো তোমাদের অনেক অনেক ভালো লাগবে। তো যেহেতু একটু আওয়াজ হচ্ছে, কারণ হচ্ছে কি বাড়িতে কাজ হচ্ছে সেই কারণে। তো চলো আজকে মিস বাড়িতে কি কি কাজ হচ্ছে সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, তো ওই জন্য একটু আসি আওয়াজ হচ্ছে। তো চলো কন্টিনিউ ভিডিওটা দেখতে থাকো। করতে করতে রান্না একদম বেহাল হয়ে গেছি, আর এদিকে রান্না বসিয়ে দিয়েছি, রান্না চলছে। আর মাও আজকের কাজে চলে যাওয়ার কথা আছে, কলকাতাতে চলে যাওয়ার কথা আছে। আর চলো কি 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 কাজ করছে তোমাদেরকে দেখাই। এখানে সিমেন্ট মাটি বসানো আছে, আর ওইদিকে ওই যে কাজ চলছে পায়খানা, আর আরও কাজ হয়েছে, তো এখন ওটা পুরো ফাইনালি দেখানো হয়নি, তো চলো বাড়িতে গিয়ে দেখাবো। ওদিকে রান্না করতে করতে এদিকে আবার কাজ করতে চলে এলাম। যেহেতু তোমার দাদাভাই বাড়িতে নেই, আমার একটু করতে হচ্ছে, তো ওই জন্য মশলা মিশিয়ে আমি আবার ওপরে ছাদের মধ্যে মিস্ত্রি দাঁড়িয়ে আছে, ওখান থেকে নিয়ে ওপরে তুলে দিতে হচ্ছে। আর আমি আছি, আমি যে একা আছি তা না, আমার সঙ্গে আছে আরেকটা দিদা, দিদা আর আমি মিলেই করছিলাম। তো আমি কখনো এরকমই কাজ করি না, ফাইনালি এরকমই। তা তো এইটুকু তোমাকে তোমাদের সাথে শেয়ার করলাম, কারণ হচ্ছে তোমরা সবাই ভাবো হয়তো যে বৌদিরা কোনো কাজ করে না, বৌদিরা শুধু ভিডিও বানায় আর কোনো কাজ নেই। অনেকে অনেকে কমেন্ট করো, তো সেই জন্য আজকের এই কথাটা বললাম তোমাদেরকে। ফাইনালি আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, এই যে সব কিছু। এই যে তো রান্না আমার কমপ্লিট। তো ওরা গেছে স্নান করতে, আমি এবার খাবার জোগাড় করব। ফাইনালি ওখান থেকে দুপুরে খাওয়া দাওয়া করে মোটা করে ঘুম দিয়ে নিয়েছি। আমার চোখ মুখের অবস্থা দেখে তোমরাই বুঝতে পারছো। তো আমি প্রচণ্ড শরীরটা খারাপ লাগছিলো, কারণ আজকে আগের দিনের মতো ক এরকমই ঘুমাইনি, আজকে প্রচণ্ড হারে ঘুমিয়েছি। আর মা, আমি উঠেছি এই মাত্র, মা যেহেতু কাজে চলে যাবে বলে রেডি হচ্ছে, তো ওই জন্য সবাই মিলে এখানে বসে বসে কথা বলছে। মা যেহেতু কলকাতা যাবে বলে রেডি হয়ে বসে আছে, তো আমার নুনোরা বায়না করছিল, যেতে দেয়নি। তো আমরা এখানে সবাই মেঝের মধ্যে, এই যে দেখো মেঝের মধ্যেই শুয়ে আছে তোমার দাদা ভাই, আমি আর আমাদের লক্ষ্মী সোনা। এই যে হাসো, একটু স্মাইল, এই জিভ বের করছিস কেন?
ডাকতে মা।
হুম হুম।
এই শোন, এই শোন, এই শুনবি তো? এই শুনবি তো? হ্যাঁ কি কি বলছে? আমি মাজাটা খেয়ে নিয়েছি। আমি চিবে মাজা এনেছো তুমি, রেখে দিয়েছি। নিচে কাজ হয়েছিল যেহেতু সব নিচে নিচে ঘরে থেকে নিয়ে সব ওপরে চলা চলে যাওয়া হয়েছিল। আর কদিন যে ভিডিওটা বানানো হয়নি, কারণ এই যে কাজ চলছিল, ঘরের মেঝে বানানো হচ্ছিল। এটা আমাদের ঘরের মেঝে হচ্ছে, এই যে এটা পুরোটা। এই যে খাট খোলা আছে এখানে, তা ওই জন্য সবাই এসে মেঝের মধ্যেই, এই দেখো তোমার দাদা আর আমি শুয়ে পড়েছি। আর ওই যে বাইরে বারান্দাটা পুরোটা হয়নি, খানিকটা হয়েছে। আর এই সারা এই কদিন ভিডিও করা হয়নি, কারণটা হচ্ছে কি এই আজকেরও তো তোমরা দেখলে কাজ চলছিল, তো আজকে ফাইনালি কাজ হয়ে গেছে, আজকে এখন আর কাজ নেই। আর অপু দেখেছো তো কেমন দুষ্টুমি করে আমাকে নিয়ে। ফ্রেন্ডস চলে এসেছি ওপরের ঘরে শুতে। তো আজকে এখন কদিন হচ্ছে ওপরে এসেছি, ওপরের ঘরে শুতে। তো এখানে শুয়ে এসেছি। আর এই যে তোমাদের কচি বাবু আর তোমার দাদা ভাই ওই যে এখন শুয়ে পড়েছে। আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই একটু লাইক শেয়ার কমেন্ট ও প্লিজ একটু যারা সাবস্ক্রাইব করনি নতুন ভিডিওটা দেখবে একটু সাবস্ক্রাইব করে দিও। যারা ফেসবুক থেকে দেখছো প্লিজ একটু ফলো করে দিও। তো চলো সবাই ভালো থেকো।
অনেকদিন ভিডিও দেওয়া হয়নি গো, সবাই একটু সাবস্ক্রাইব করো।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আর কন্টিনিউ আমাদের ভিডিওগুলো এবার আসবে, সবাই একটু ওয়াচ করো। আর আমাদের চ্যানেলটা মনিটাইজ করার জন্য সবাই একটু ভিডিওটা দেখো বেশি বেশি করে, আর শেয়ার করো, লাইক শেয়ার কমেন্ট করো।
চলো সবাইকে বাই, গুড নাইট, সবাইকে টাটা।